যে কোনো কঠিন কাজ সহজভাবে করার জন্য দরকার হচ্ছে টেকনিক। তাই আজকের টেকনিকটা অনেকটা গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে কেটে ফেলে দিতে হবে বাড়তি অংশটা। এরপর শক্ত দেখে একটা সুতো নিয়ে হ্যান্ডেল বা হাসুয়ে নেল ঢুকিয়ে লেগটা এখানে বসিয়ে ছোট ছোট করে পুরোটা সেলাই করে নিতে হবে। ভিডিওতে দেখানো স্টেপগুলো ফলো করে চাইলে খুব সহজে এই কাজটা করা সহজ।
তবে আরও জেনে রাখুন, এই কাজটা করতে গিয়ে আপনার কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই এবং কাউকে আপনাকে টাকা দিতে হবে না। শুধুমাত্র ঘরে বসে এই ভিডিওটি মনোযোগ সহকারে একবার দেখে হ্যান্ডেল বা হাসুইয়ের মাধ্যমে এই কাজটা করা একদম সহজ। তবে আরেকটা কথা আপনাকে জেনে রাখতে হবে, এখানে যে বটমের যে সেলাইটি রয়েছে সেটি থেকে একটু দূরে 1 মিলি বা 1 সুতো দূরে সেলাই দিতে হবে। কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নিব তখন যেন বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। তাহলে দূর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না আমরা যে জিন্স প্যান্টের লম্বাটা কমিয়েছি। দেখুন এই জায়গাটা শক্ত, তাই এভাবে দেওয়া। আমরা বাকি অংশটা ছোট ছোট করে পুরোটা সেলাই করব যাতে একদম মেশিনের মতো সেলাই হয়। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখলে এই কাজটা করা একদম সহজ। দেখুন আমরা কিভাবে সেলাই করছি, একদম মেশিনের মতো সেলাই হচ্ছে আর অল্পখানি বাকি। এইরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটা ফলো করে রাখতে পারেন। দেখুন আমাদের সেলাই করা হয়ে আসলো, আমরা একটা গিট দিয়ে নিব। দেখুন কত সুন্দরভাবে আমাদের সেলাইটি হয়েছে। নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম যাতে খুলে না যায়। এখন এই বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বের হয়ে না আসে সেজন্য আমরা হ্যান্ডেল বা হাসুইয়ের মাধ্যমে একদম ওভারলকের মতো একটা সেলাই করব। দেখুন একদম ওভারলক মেশিনের মতো হবে। দেখুন নিয়ম হচ্ছে সুতাটা প্রথমে ঢুকিয়ে পেঁচিয়ে নিতে হবে, এরপর সুতা ঢুকিয়ে বার করার সময় দুটো সুতার মাঝখানে নেলটা বার করলেই একদম ওভারলক মেশিনের মতো একটা সেলাই হচ্ছে। দেখুন মনোযোগ সহকারে দেখুন কাজটা কিভাবে করা হচ্ছে। একদম আমরা একই নিয়মে কাজটা করছি, আপনারা এভাবে করবেন। এই সেলাইটি করার পর এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতা আর বার হবে না। দেখুন আমরা একটু আয়রন করে দিলাম, আপনারা পারলে আয়রন করে দিবেন। দেখুন কত সুন্দরভাবে আমাদের কাজটা হয়েছে। দূর থেকে দেখলে কেউ বুঝতে পারবে না আমরা জিন্স প্যান্টের লম্বা কমিয়েছি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন।